হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে আজই আর কিছুক্ষণের মধ্যেই 32,000 চাকরি বাতিলের মামলার মেনশনিং শুনানি। আজ কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে প্রাথমিকের নন ট্রেন 32,000 যাদের চাকরি বাতিল হয়েছিল সেই মামলার বিস্তারিত শুনানির জন্য মেনশনিং প্রক্রিয়া ঘটতে চলেছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে অনারেবল জাস্টিস মহাশয়দের বেঞ্চ থেকে। ইতিমধ্যে এই 32,000 চাকরি বাতিল মামলার বেশ কতগুলো নতুন can admission হয়েছে এবং নতুনভাবে এই 32,000 চাকরি বাতিল মামলার নতুন তথ্য তারা পরিবেশন করতে চলেছে। এই নতুন ক্যানগুলো এই 32,000 চাকরি বাতিল মামলায় কি প্রভাব ফেলতে পারে এবং এই মামলার শুনানি প্রক্রিয়ার মেনশনিং শুনানি প্রক্রিয়া থেকে বিস্তারিত কি আজ ঘটতে চলেছে বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে দিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আজ আমরা জেনে নিই বিস্তারিত আপডেটটি। তো 32,000 চাকরি বাতিল মামলা এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে মামলাটি তার ম্যাট নাম্বার আমরা দেখতে পাচ্ছি, এখানে ম্যাট নাম্বার আমরা তার ফাইল নাম্বার আমরা দেখতে পাচ্ছি 879/2023-এর, মামলাটির রেজিস্ট্রেশন নাম্বার 873/2023-এর। মামলাটি ফার্স্ট শুনানি হয়েছিল 18 মে 2023 তারিখে। তারপরে এই মামলাটি আর বিস্তারিত সেভাবে শুনানি হয়নি। 2024 সালে এই মামলাটি একটু শুনানি হলেও তেমনভাবে আর অগ্রগতি ঘটেনি, কিন্তু মামলাটি বিস্তারিত জলঘোলা এবং কোনো রকম শুনানি না হওয়াতে এখনো নেক্সট ডেট এখনো পড়েনি। তবে আজকে কিন্তু এই মামলাটি মেনশনিং এর জন্য ইতিমধ্যেই সমস্ত পক্ষকে নোটিশ সার্ভ করা হয়েছে। তো ইতিপূর্বে অনারেবল জাস্টিস সৌমেন সেন স্যারেরা এই মামলাটি তিনি রিলিজ করে দিয়েছেন, তিনি কোনো রকমভাবে আর শুনবেন না। তার ফলে নতুনভাবে এই মামলার বেঞ্চ পরিবর্তন হয়ে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে এই মামলাটি 32,000 চাকরি বাতিলের মামলাটি অ্যাসাইন হয়েছে। মামলার পিটিশন রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar রয়েছে রেসপন্ডেন্ট। তো এই মামলার সঙ্গে অনেকগুলো ম্যাট ফাইল কিন্তু একসঙ্গে কানেক্টেড রয়েছে এবং তার সঙ্গে ইতিপূর্বে আমরা 24-25টি ক্যান ইতিমধ্যে একসঙ্গে কানেক্টেড ছিলাম। তার পরবর্তীতে আমরা দেখেছি আরো বেশ কতগুলো ক্যান কিন্তু এর সঙ্গে কানেক্টেড হয়েছে এবং এমনকি এই 2025 সালে এসেও নতুনভাবে ক্যান কিন্তু অ্যাডমিশন হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। তো আমরা এই মুহূর্তে যেটা আপডেটটি দেখতে পাচ্ছি যে নতুন যে সমস্ত ক্যানগুলো ইতিপূর্বে আমরা দেখতে পেয়েছি সেগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। দেখুন 2025-এর যে সমস্ত can file 34 থেকে শুরু হয়েছে, ক্যান 34 2025-এর এই মামলাটি কিন্তু যারা করেছেন তারা কিন্তু এখানে রয়েছে এখানে। এবং can file করা হয়েছে কবে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি ডেট দেখতে পাচ্ছি, can file করা হয়েছে 28/3/2025 তারিখে এবং নেক্সট ডেট রয়েছে 2/4/2025 তারিখে। অন্যদিকে 35 নম্বর ক্যান করা হয়েছে, তার নাম আমরা দেখতে পাচ্ছি, তার পিটিশনার এখানে আমরা দেখতে পাচ্ছি 36, 37 নাম্বার can এখানে রয়েছে, 38 নাম্বার can, 39, 40 এবং 41টি ক্যান কিন্তু ইতিমধ্যে কানেক্টেড আমরা দেখতে পাচ্ছি। এখনো পর্যন্ত অফিসিয়াল ওয়েবসাইটে আপডেট হয়েছে। West Bengal Board of Primary Education versus Priyanka Naskar এর সঙ্গে 41 নম্বর ক্যান কিন্তু কানেক্টেড হয়েছে। আমরা দেখতে পাচ্ছি 17/4/2025 তারিখে, অর্থাৎ কয়েকদিন আগেই কিন্তু এই মামলাটি কিন্তু কানেক্টেড হয়েছে এবং 23/4/2025 তারিখে এই মামলাটির পরবর্তী ডেট রয়েছে এবং মামলাগুলোর সমস্তটা পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এই যে নতুন ক্যানগুলো আমরা দেখতে পাচ্ছি, এই নতুন ক্যানগুলো তারা কি প্রভাব ফেলতে পারে এই 32,000 চাকরি বাতিল মামলায়, সেটা আমরা আলোচনায় আসছি। ইতিপূর্বে 32,000 চাকরি বাতিল মামলায় ইতিমধ্যে যে বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষ থেকে আব্দুর রাকিব তার অ্যাডভোকেট, তারা কিন্তু এই মামলাটিকে মেনশন করানোর জন্য সমস্ত পার্টিকে তারা নোটিশ সার্ভ করে তা আমরা দেখতে পাচ্ছি। এর আগের ভিডিওগুলোতে আমরা বিস্তারিত এটা নিয়ে আলোচনা করেছি। তো তার মেনশনিং যে ইতিমধ্যে নোটিশ সার্ভ তারা করেছে, সেই নোটিশ সার্ভটা আমরা বিস্তারিত এখানে দেখতে পাচ্ছি। তো এই মামলাটি আজ অ্যাসাইন ম্যাটার হিসেবে এই ডেটটা ভুল রয়েছে, এই ডেটটা পরবর্তীতে আপডেট করা হয়েছে, 21 তারিখ হবে। 21/4/2025 তারিখে আজকের ডেটে অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে অ্যাসাইনমেন্ট করার জন্য বা মেনশন করানোর জন্য তারা আজ তুলছে এবং সমস্ত পক্ষকে তারা কিন্তু নোটিশ সার্ভ করেছে। তার ফলে আজ সকাল 10:30টার সময় তারপর থেকে অনারেবল জাস্টিস মহাশয়রা তারা যখনই ফার্স্ট আওয়ারে এই মামলাটি বসবেন তখনই কিন্তু এই মামলাটির মেনশনিং করাতে চলেছে সমস্ত পক্ষই, প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে শুরু করে শিক্ষক শিক্ষাদের পক্ষ থেকে সমস্ত লাইয়ারা এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের সমস্ত লাইয়ারা তারা আজ কোর্টরুমে উপস্থিত থাকবেন অনারেবল জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যারের কোর্টরুমে। এবং এই মামলাটি মেনশন করিয়ে একটা ডেট ফিক্সড হবে এবং 32000 চাকরি বাতিল মামলার ফাইনাল ডেট, ফাইনাল শুনানি প্রক্রিয়ার জন্য ডেট ফিক্সড হবে। তবে সেটা হয়তো একটি ডেট ফিক্সড হবে না, একটি ডেটে এই মামলার কনক্লুশন করা সম্ভব নয়, বেশ কতগুলো হিয়ারিং এর প্রয়োজন রয়েছে, কারণ এই মামলাটা যথেষ্ট লং, একটি বড় একটি ভাস্ট একটি মামলা, যে মামলা অনেক কিছু জড়িয়ে রয়েছে, অনেক কিছু ম্যাটার রয়েছে এর মধ্যে, যার ফলে পরবর্তী ডেট কবে শুনানি হবে তা কিন্তু ধার্য করে দেবেন অনারেবল জাস্টিস মহাশয়রা। এখন বিষয় হচ্ছে যে এই নতুন ক্যান যেগুলো আমরা দেখলাম, এই ক্যানগুলো এই মুহূর্তে তারা কি প্রভাব বিস্তার করতে পারে। দেখুন, ইতিপূর্বেই আমরা দেখেছি যখন এই 32000 চাকরি বাতিলের মামলাটি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে আসে, তখন এই সমস্ত মামলার পিটিশনারদের তাদের মুখ্য প্রেয়ার ছিল যে কোনো রকমভাবে এই 32000 চাকরি বাতিলের এই মামলার সূত্র ধরেই তারা কোনো রকমভাবে একটি চাকরি যাতে পিটিশনাররা পায় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছিলেন, তাদের সিনপসিসের মধ্যে সেটাই ছিল। কিন্তু পরবর্তীতে দেখা যায় এই মামলার অন্যদিকে মোড় নেয়। পরবর্তীতে এই মামলাটি অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত বিষয় নিয়ে যদিও সেটা প্রেয়ার ছিল না পিটিশনারদের, পরবর্তীতে তারা এই মামলার সঙ্গে অ্যাড করে। তা সত্ত্বেও মামলার জাজমেন্টের মধ্যে আমরা অ্যাপটিটিউড টেস্ট সংক্রান্ত বিষয় নিয়ে জাজমেন্ট দিতে দেখেছিলাম অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, তিনি অ্যাপটিটিউড বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত ইন্টারপ্রিটেশন করে সেটার মুখ্য বিষয় হিসাবে তিনি টোটাল এন্টায়ার সিলেকশন প্রসেসের মধ্যে নন ট্রেন 32,000দের চাকরি বাতিল করে দিয়েছিলেন। ঠিক একই রকম ভাবে এই যে নতুনভাবে ক্যানফাইল অ্যাডমিশন হয়েছে, এই মামলার বিভিন্ন ধরনের পরবর্তীতে আরটিআই হয়েছে বিভিন্ন ক্ষেত্রে এই রিক্রুটমেন্ট প্রসেসকে ঘিরে, তারপরে বিভিন্ন তথ্য তাদের কাছে এসে পৌঁছেছে এবং সেই সমস্ত তথ্য বা যে সমস্ত ইলিগালিটিস ইতিমধ্যে অভিযোগ উঠে এসেছে সেগুলো তারা পরিবেশন করতে চায়। বিশেষ করে এই 32,000 চাকরি বাতিল মামলায় রিজার্ভেশন ইস্যুকে কেন্দ্র করে ইতিপূর্বে কিন্তু বিভিন্ন বঞ্চিত চাকরি প্রার্থী তারা সরগরম হয়েছে এবং বিভিন্ন দিকগুলো নিয়ে তারা এই নতুন বন্ধুর ক্যানফাইল হিসেবে তারা অ্যাডমিশন নিয়েছে এবং এই সমস্ত পিটিশনারদের মুখ্য প্রেয়ার যে তারা কোনো রকমভাবে যারা যাতে করে অ্যাপয়েন্টমেন্ট পায় বা চাকরি পায় তার জন্য তাদের মুখ্য প্রেয়ার। তবে এই সমস্ত পিটিশনাররা তারা কখনোই কিন্তু চায় না যে এন্টায়ার সিলেকশনটা, অর্থাৎ এই 32,000 নন ট্রেন যে সমস্ত যাদের চাকরি বাতিল হয়েছে বা এন্টায়ার যে 42,000 প্যানেল, সেই প্যানেল বাতিল হোক, এটা তারা আশা করা যায় প্যানেল তারা প্রি প্যানেল বাতিল হোক এটা তারা চায় না। তার কারণ হয়তো কিছু কিছু ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা ইলিগালিটিস ঘটিয়েছে বা কিছু কিছু ক্ষেত্রে বেনিয়ম করেছে যা রুলসের বিরোধী হতে পারে। তো সেক্ষেত্রে হয়তো এই পিটিশনাররা তারা কিন্তু চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হতে পারে। সেক্ষেত্রে তাদের প্রেয়ার এটাই রয়েছে যে তারা কোনোরকমভাবে চাকরি পাবো, এই প্রত্যাশা তারা রাখে। কিন্তু এন্টার সিলেকশন প্রসেস যদি ক্যান্সেল হয় তাহলে কিন্তু এই পিটিশনারদের কোনো লাভ হবে না। সুতরাং এই 32000 চাকরি বাতিল মামলার নন ট্রেন, যেহেতু এই সমস্ত পিটিশনাররা তখনও নন ট্রেন ছিলেন, সুতরাং তাদের নন ট্রেন হিসেবে ট্রিট করা হবে। সুতরাং ট্রেনদের চাকরি বেঁচে থাকলেও কোনো রকমভাবে তাদের কোনো রকম এই পিটিশনারদের এফেক্ট ফেলবে না। যদি না এই 32000 চাকরি বেঁচে থাকে তাহলে কিন্তু এই পিটিশনারদের কোনো রকম লাভ হবে না, কেননা তাদের একটা দরকার যে তাদের একটা চাকরি পাওয়ার। প্যানেলের মধ্যে কি কি ইলিগালিটিস ঘটানো হয়েছে বা কি অভিযোগ রয়েছে সেই বিষয়গুলো উঠে আসবে, ঠিক আছে, কিন্তু যদি 32000-এর প্যানেল বাতিল করে দেওয়া হয় তাহলে পিটিশনারদের কিন্তু কোনো লাভ হবে না। যেমন স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে ঘটেছে, এন্টার সিলেকশন প্রসেসটা বাতিল হয়েছে। এই মামলায় যারা বিরোধী পক্ষ ছিল বা বঞ্চিত হয়েছেন বলে মনে করেছিলেন, যারা মামলা করেছিলেন, মামলার দ্বারস্থ হয়েছিলেন, তাদের কি লাভ হলো, তাদের কি প্রাপ্তি হয়েছে? টাকা খরচ হয়েছে আর মেন্টাল স্যাটিসফ্যাকশন হয়েছে, চাকরি বাতিল করতে সক্ষম হয়েছে তারা। কিন্তু আদতে তারা কি পেলো? কিছু কি পেলো? কিছুই পায়নি। নতুন সিলেকশন প্রসেস যেহেতু অর্ডার দিয়েছে সেক্ষেত্রে তারা সেখানে নতুনভাবে চাকরি পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে স্কুল সার্ভিস কমিশন তারা কি চালাকি করে পরবর্তীতে সেদিকেও কিন্তু নজর থাকবে আমাদের। আদতেও সেই 26,000-এর নতুন রিক্রুটমেন্ট প্রসেস হয় কিনা সে বিষয়ে আমাদের কোশ্চেন মার্ক এখনো রয়েছে। তো দেখা যাক এই 32,000 চাকরি বাতিল মামলার আজ মেনশনিং শুনানি প্রক্রিয়া থেকে কি কি আপডেট উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।